আসসালামু আলাইকুম। যে বাড়িটা দেখতে পাচ্ছেন, নতুন মাটি ভরাট করে এই বাড়িটা তৈরি করেছে আমার ঠিক পুকুরের পাশেই মোহন। এর দুইটা পেঁপে গাছ, এত নতুন মাটিতে পেঁপে গাছ লাগিয়েছিল চারা, মানে এত পরিমাণ পেঁপে আসছে বলার অবকাশ রাখে না। কয়েক মণ পেঁপে বিক্রি করেছে এবং আমার বাসায়ও বেশ কিছু পেঁপে সে এমনি গিফট হিসাবে দিয়েছে। এবং বাড়িটাও সুন্দর, চারিদিকে খোলা জায়গা, মাঠ, পাশেই বাড়িটা তৈরি করেছে এবং আরও কিছু বাড়ি তৈরি হবে তার পাশে, তারাও মাটি ভরাট করে রেখেছে। আসলে দিনে দিনে মানুষের সংখ্যা বাড়ছে, তাই বসত ভিটা কমে যাচ্ছে। বিধায় যত জনসংখ্যা বাড়ছে ততই মাঠের জমিগুলা দখল হয়ে বাড়ি হয়ে যাচ্ছে। সেরকমই এটা মাঠের জমি ছিল, সে মাটি বালি ভরাট করে এই জায়গাটাকে উঁচা করে তারপরে বাইরে বাড়ি তৈরি করেছে। সে বসবাস করছে আজকে কয়েক বছর, 2 বছর যাবৎ। এবং ভালোই কিছু গাছ লাগিয়েছে। আশেপাশে দেখলাম কিছু ফল গাছ এবং পাশে ধান ক্ষেত। ওই দেখা যাচ্ছে ওইটাই আমার পুকুর পাড় এবং বাগান। ওখানে আম, কাঁঠাল এবং কলা ইত্যাদি গাছগুলি আছে। মাসে কলার চাহিদা এখান থেকেই আমার মিটে থাকে। এই জমিটা ধানের জমি, এখানে কিছুদিন পর ধান হবে। এদিকেও।